কি করবা?
কলা কিন্তু কাটতে হবে, কলা পেকে গেছে।
ওটা কি কলা? সিঙ্গাপুরি কলা?
সিঙ্গাপুরি। হ্যাঁ দাদা, ওই যে তোমাকে দেখছি কিন্তু ওইদিকে,
ও,
হ্যাঁ ঠিক আছে।
যে আমার কাটো।
হ্যাঁ মজা তো খাচ্ছে।
হ্যাঁ তাহলে চলো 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 কাটি গেছে, আসো।
এই জায়গাটা পুরো ইয়ে।
হ্যাঁ
এখানে কি লাগবে মামা?
বিন
এখানে
কি লাগবে?
বিন।
বিনস।
হুম।
পুরোটা?
গাজর নাকি?
না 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 না, পুরো না, অর্ধেক অর্ধেক দিয়ে দেবো, হাফ হাফ করে।
পুরোটা কি লাগবে? বিনস আর কি?
বিষ মূল্য।
বীজ ফিজ এনেছে?
না না না, আনবে।
ও
আসো দাদা,
হ্যাঁ চলো।
বাহ, সাংঘাতিক কান দিয়েছে তো। কলার কালার কি সুন্দর দেখো মামা, পুরো হলুদ হয়ে গেছে।
ধরো এটা নামাই নাকি থাকবে?
থাক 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 থাক।
কেন ধরবা?
দাদা দাদা ধরে নিবো করে।
দিলাম।
হুম হুম।
এই যে বস্তা নিয়ে নেওয়ার জন্য বুঝলা?
পাতো পাতো পাতো।
এই যে বস্তা দাও, কত বড় বস্তা নিচ্ছ? না, এনে রাখো, নিয়ে চলে যাবো। হ্যাঁ
গাছটাও কেটে দেবে নাকি একবারে?
হ্যাঁ, গাছটা কাটতেই হবে। কাটো, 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 কাটো।
তুমি কাটো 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 কাটো। না আমি ও হাত চাপা দিতে পারবো না, হ্যাঁ দিতে পারবো।
কষ্ট কম হয়, নাইলে এই ফিল্মে না বহুত কষ্ট।
এখানে কষ্ট কম হচ্ছে, বহুত কষ্ট।
এখন ঘুঘুর বাচ্চারা কি সুন্দর মায়ের সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ায়।
আমাদের এখানে তো রাস শুরু হয়েছে, তা গোপাল আসতেছে আমাদের বাড়ি, ওই যে আসতেছে। এখন চম্পা কোলে নেবে গোপালকে, দেখতে থাকুন।
কে আছে গোপাল?
গোপাল আছে।
ও মিতি, মিতি, এটা কার গোপাল? কার গোপাল এটা? আমাদের।
সকাল সকাল আমাদের জমিতে চলে এলাম, অনেকদিন এদিকে আসা হয় না। তো আমি এই ফুল গাছটা দেখুন, আমার বড় পিসি বাড়ির থেকে গাছ আনা হয়েছিল, একটা ডাল এনে লাগিয়েছিল বাবা।
হেভি লাগছে দেখতে পারবো নি?
ফুল গাছটা গুলো কি সূর্যমুখী ফুল গাছের মতন দেখ।
হ্যাঁ, কিন্তু ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, এগুলো মাথায় গুজতে হবে, পুজোর সময় মাথায় ফুল গোজে না, আমাদের ফুল কিনা লাগবে না, এই ফুলগুলোই মাথায় নিয়ে যাবে, খুব সুন্দর। হ্যাঁ,
তোকে যেটি পেঁপে ছিঁড়ে নিয়ে যেতে বললো।
পেঁপে
এটা কাদের রে?
কেন তুই একটা নিবি?
ছিড়বো, ছিড়বো পেঁপে।
দে, ফেলে দে, ফেলে দে।
দাঁড়া দেখে, এটা ফুল ছিঁড়ে দেখে পড়ে না যায়, আমি ফুল ছিঁড়ে দেখতে। এই রে ডালটাই ভেঙে গেছে নে।
এটা কোনো দেবো, তোকেই দেবো, ছাড়।
এই ডালটা পুঁতে দে, কোথাও হয়ে যাবে।
ফুলটা কিন্তু দেখার মতন হয়েছে দেখুন। এই ফুলগুলো বাজারে বিক্রি করে, এরকম মাথায় খোপা করে তারপর নেয়।
বাজার দিয়ে আর কিনতে হবে না তোদের, তুই এখান দিয়ে নিয়ে। এ শাপলা,
লাল শাপলা,
এই যে শাপলাটা লাগানো হয়েছে, এমনি এমনি হয়নি।
হয়তো কি সুন্দর হয়েছে না? সব পেঁপে, এই যে পেঁপে, এই যে
যা পেঁপে ছেড়ে, পেঁপে ছেড়ে বললো। এই গাছটা ছোট ছোট পেঁপে, ওই গাছটা নেই তোর।
ওই গাছটা পেঁপেগুলো ঢক নাই কোনো, একটাই নেবো।
নে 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 নে, এই ছোট একটা পেঁপেতে কি হবে?
দেখুন কচি পেঁপে, কচি পেঁপে আর একটা আছে এই যে, এই দেখুন গাছটার কিছুই নাই কিন্তু পেঁপে হয়েছে আবার।
আরেকটা নে। পেঁপে তিনটে আছে। পদ্ম ফুল না, শাপলা,
শাপলা।
শাপলা, চল পেঁপে,
লঙ্কা লিয়ে যা,
বোম্বাই লঙ্কা। পরোটা খাবি না?
খাবো চ।
খাবো তো খাবো।
ও মা,
এত বড় পেঁপে
এই দুটো কোথায় থেকে নিয়ে এলি? এই গাছ থেকে নাকি?
এই দুটো বড় গাছ থেকে।
ওই যে কাকি নেবে। আজ হবে ডাল হবে, আলু পোস্ত হবে, সোয়াবিন হবে আর ফুলকপি ভাজা।
হ্যাঁ।
আমাদের এখানে তো রাস শুরু হয়েছে, আর এত গান বাজনা হচ্ছে, এর মধ্যে বেশি ভিডিও করা সম্ভব না। আগের দিন আমি পিসি বাড়িতে ভিডিও করে এসেছি, সকাল থেকে অফ ছিল তাই হালকা একটু ভিডিও করলাম, এখন আবার শুরু হয়ে যাবে রাসের উপলক্ষে। এখন কয়দিন আমাদের ছুটি ভিডিও।
হ্যাঁ রে,
কিসের দোকান? তোর তো খেলার জায়গাটা এখন ভালো হয়েছে, তোর জন্য একটা মাঠ বানিয়ে দিয়েছি, দেখ তেতলি তেতলি রে,
রান্নার লোক মাঠে তো গোবর দিয়া।
মাঠে গোবর দেওয়াতে কি হয়েছে? গোবরের মধ্যে খেলবি, পড়বি
করবো না,
পড়বি।
করবো না।
তো দেখুন এই জায়গাটাতে পুরো মাটি ফেলে আর এই যে পোলট্রির লেয়ার ফেলা হয়েছে, পুরো জায়গাটা রেডি হচ্ছে। এখন এইখানে সব ফুল বাগান হবে, ফুল লাগবে দিকটা ওই দিকটা, এবছর দুটো জায়গাতেই ফুলের বাগান হবে। আর যতটা সম্ভব এই জায়গাটাতে, ওইখানে তো গোলাপ ফুল লাগিয়েছিলাম, গোলাপ ফুলটা রোদের জন্য হচ্ছিল না, তাই এইখানটাতে গোলাপ ফুলের বাগানটা করা হবে। এখন দেখা যাক ফুলের লোকগুলো বাড়িতে আসুক, তারপরে কি হয়।
কি সুন্দর না সূর্যমুখী ফুল, মনে হচ্ছে সূর্য।
হেভি লাগছে।
সানফ্লাওয়ার।
এটা আদৌ সানফ্লাওয়ার? এটা ক্যানফ্লাওয়ার।
আর দেখতে তো সানফ্লাওয়ারের মতো।
বেঁধে দিই আমার টোগোকে।
শুকুরবারে শুকুরবারে শুকুরবারে।
রিয়ার, এটা রাজের, এটা তিতলি।
না বসো, সবাই চলে আসো। জ্যাঠা খাইছে?
দেখ তিতলি একটা লঙ্কা খাবে, আর রাজ এই লঙ্কাটা খাইতেই পারবে না।
না
দেখবো কত খাইতে পারে ও, আমাকে দিয়ে দিয়েছে।
তুই খা, আমি ভুল করে আমার থালায় দিচ্ছি বুঝলি।
আমাদের এখানে এই পরোটাগুলো একজনে বিক্রি করে, হেভি হেভি।
আর তিতলি ছিঁড়তেই পারছে না দেখ।
দাও।
যাও।
খাওয়া দাওয়া তো করে পিসি বাড়ির দিকে এলাম। আর আমাদের ওখানে তো প্রচুর গান বাজনা হচ্ছে, অতটা ভিডিও করা যাচ্ছে না। পিসি বাড়ির এইদিকে অনেকটা কম আওয়াজ, তাই পিসি বাড়িতে এলাম। দেখি পিসি কি করছে। পিসি কি করো?
এবার পুজো দিয়ে উঠলাম।
পুজো দিয়ে উঠলা? ও, স্নান হয়ে গেছে?
হ্যাঁ, স্নান হয়ে গেছে।
ওটা তুমি কখন আসলে আমাদের বাড়িতে দিয়া?
এই তো একটু আগে আসলাম।
স্নান করছো?
না, স্নান করবো না।
ও, অফিসে যাওয়া তো না আজকে?
হ্যাঁ, যাবো আজকে।
কীর্তন শুনবো আজকে।
এখন রান্না করবো, খাওয়া দাওয়া করে তারপরে আজকে?
কি রান্না তাহলে
ওই তোর ঠাকুমা মাছ খাবে না, হ্যাঁ, পেঁপে দিয়ে আলু দিয়ে একটু নিরামিষ করব, আর ওই যে কুমড়োর ফুল ভাজবো, আর ওই সেই ই করবো, বেগুন ভাজবো।
পেঁপে পেঁপে পাঠাইলাম তো। হুম হুম। ও ঠাকুমা তাড়াতাড়ি খাইয়াটাই চলে যাবা। আজকে কীর্তন আমাদের এখানে খুব সুন্দর কীর্তন হচ্ছে, আগের দিনও সুন্দর হয়েছে, আজকে আবার অন্য দল আসবে। আজকে 12টা থেকে শুরু হবে কীর্তন। চলে যাবো তাড়াতাড়ি, আমরাও তো যাবো, একসাথে যাবো।
হ্যাঁ, চলে যাবো।
হ্যাঁ সবাই মিলে।
হ্যাঁ, একসাথে যাবো।
এমনি খাইছো সকালে?
হ্যাঁ, সকালে খাইছি।
জেঠি বাড়িতে এসেছি, দেখুন কত আওয়াজ আসছে গানের। জেঠি বাড়িতে তো ভিডিও করাই যাচ্ছে না, জেঠিটা আজকে ভিডিও করে নাই। আমরা তাও তো একটু ঘুরে ঘুরে ভিডিও করলাম। জেঠু কোথায় গেছে?
জেঠু ওই যে কলকাতা থেকে এক পিসি আছে না, পিসি ওই ঘুরতে গেছে একটু, ওইখানে গেছে জেঠু।
হ্যাঁ, ও তাহলে চল ভাই বাড়ি চল, এখানে আর কিছু ভিডিও করাই যাবে না।
এই সব জায়গায় ঘুরে ঘুরে একটা ভিডিও আপনাদের সামনে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা।